গীতার ষোড়শ অধ্যায়, দৈব ও আসুরিক প্রকৃতির সন্ধান। ও নমো ভগবতে বাসুদেবায়। শুভদিনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমরা আলোচনা করব গীতার ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগযোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলছেন, মানুষের দুই ধরনের স্বভাব আছে, দৈব এবং আসুরিক। এগুলো কেবল চরিত্রের গুণ নয়, বরং আত্মার দিক নির্দেশনাও। প্রথম অংশ, অধ্যায়ের সারাংশ। ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের নাম দৈবাসুর সম্পদ বিভাগযোগ, অর্থাৎ দৈব এবং আসুরিক গুণাবলীর বিভাজন। এই অধ্যায়ের মোট শ্লোক সংখ্যা দুই চারটি। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে মানব চরিত্রের দুটি বিপরীত স্বভাবের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, দৈব গুণ এবং আসুরিক গুণ। দৈব গুণগুলি আমাদের আত্মোন্নতির পথে নিয়ে যায় এবং আসুরিক গুণগুলি বন্ধন, মোহ ও পতনের দিকে নিয়ে যায়। দ্বিতীয় অংশ, গুরুত্বপূর্ণ শ্লোক বিশ্লেষণ। শ্লোক এক তিন, অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিতি। এই শ্লোকে দৈব গুণাবলী বলা হয়েছে, নির্ভয়তা, অন্তরের পবিত্রতা, জ্ঞানচর্চা, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, দান, তপস্যা ইত্যাদি। এগুলোই একজন সত্যিকারের সাধকের গুণ। শ্লোক চার, দম্ভ দর্প অভিমানশ্চ। এখানে বলা হয়েছে আসুরিক গুণগুলি অহংকার, ক্রোধ, নির্মমতা, অজ্ঞানতা। শ্লোক পাঁচ, দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায়াসুরী মতা। দৈব গুণ মুক্তির পথ আর আসুরিক গুণ বন্ধনের পথ। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলছেন আমাদের কোন গুণ বেছে নেওয়া উচিত। শ্লোক সাত, প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ। আসুরিক প্রকৃতির মানুষেরা সত্যকে জানে না, তারা কি করা উচিত আর কি বর্জনীয় তাও জানে না। শ্লোক আট নয়, অসত্যম পৃথিষ্ঠংতে। এই অংশে আসুরিক মানুষদের চিন্তাভাবনার কাঠামো বলা হয়েছে। তারা ভাবে এই বিশ্বে কোনো সত্য নেই, সবকিছু কামনা নির্ভর। এই ধরনের চিন্তাই ধ্বংসের দিকে নিয়ে যায়। শ্লোক এক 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 দুই, চিন্তাম পরিমেয়াঞ্চ। এখানে আসুরিক মানুষদের মনে কত ভয়ানক চিন্তা, কামনা, লোভ, ইচ্ছা, মোহ কাজ করে তা তুলে ধরা হয়েছে। শ্লোক এক ছয়, অনেক চিন্তাম পরিমেয়াঞ্চ। অসুরগুণধারী ব্যক্তি মৃত্যুর আগে পর্যন্ত তাদের কামনা নিয়ে চিন্তায় ডুবে থাকে। তারা নিজের সৃষ্টি করা জালে আটকে পড়ে। শ্লোক এক নয়, তানহং বিশত কৃষ্ণান। ভগবান বলছেন, যারা ঘৃণায় ভরা, হিংসাত্মক, তাদের আমি বারবার অসুর যোনিতে নিক্ষেপ করি। শ্লোক দুই এক, ত্রিধং নরকস্যেদং দারং নাশন মাত্তন।
ক্রোধ, লোভ, কাম এই তিনটি দ্বার আত্মার পতনের জন্য প্রধান। এগুলো বর্জন করতে হবে। শ্লোক দুই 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 চার। এতৈর্বিমুক্ত কৌন্তেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই তিনটি পতনের দ্বার ত্যাগ করে শাস্ত্রানুসারে জীবনযাপন করে, সে মোক্ষলাভ করে। তৃতীয় অংশ, দৈব ও আসুরিক গুণের তুলনা। দৈব গুণ: এক নির্ভয়তা, দুই জ্ঞান ও ধ্যান, তিন দান, চার তপস্যা, পাঁচ নম্রতা, ছয় সত্যভাষণ। আসুরিক গুণ: এক অহংকার, দুই ক্রোধ, তিন লোভ, চার নির্মমতা, পাঁচ প্রতারণা, ছয় মিথ্যাচার। চতুর্থ অংশ, কিভাবে দৈবগুণ অর্জন করব? শাস্ত্র অধ্যয়ন ও মনন, ধ্যান ও জপ, সৎসঙ্গ ও গুরুর নির্দেশ, আত্মসমীক্ষা ও আচরণ সংশোধন। শেষ কথা, শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে বারবার বলছেন, দৈবগুণই মোক্ষের পথ। তাই আমাদের প্রত্যেকের উচিত দৈবগুণের চর্চা করা, আত্মাকে পরিশুদ্ধ করা এবং শাস্ত্র অনুযায়ী জীবনযাপন করা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আগামী পর্বে গীতার সপ্তদশ অধ্যায় নিয়ে ফিরছি। জয় শ্রীকৃষ্ণ।